দোকানের মতন পারফেক্ট ঝরঝরা আর রসালো বুন্দিয়া, যাওয়া নাকি আবার 1 কাপ বেসন দিয়ে। এটা কি ভাবা যায়? যেটার মূল্য বাজারে 300, 350 টাকা। 10 মিনিটও লাগে না এই বুন্দিয়া বানাইতে। Welcome to Tamanna's mini kitchen. চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি 1 কাপ বেসন চেলে নেব। এটা চেলে নিতে হবে। আমি অবশ্য চেলে নিয়েছি, যে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে এই বেসনের মধ্যে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। বেসনের ডোটা বানিয়ে নিতে হবে। অল্প অল্প দিয়ে মিশানোর চেষ্টা করবেন, আপনারা একসাথে মিশাতে যাবেন, তাহলে বেসনটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই আপনারা বেসনটা আগে গুলে নেবেন। বেসনটা আগে গুলে নিলে বেসনটা পারফেক্টভাবে, বুন্দিয়াগুলো পারফেক্টভাবে ফুলবে আর ভিতরে রস ঢুকবে, যার কারণে আপনারা অবশ্যই আগে চেলে নেবেন। আমি এই বুন্দিয়ার ব্যাটারটা আস্তে আস্তে পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে আমি মিশিয়ে নিব সবটা, যেন পারফেক্ট হয় বেসনের যে মিশ্রণটা। অনেকে চাইবো যে একসাথে মিশানোর জন্য, কিন্তু না, এটা একসাথে মিশানো যাবে না, অল্প অল্প করে মিশাতে হবে। এই বেসনের মধ্যে কিন্তু পানি ছাড়া আর কোনো কিছু দেওয়া হয়নি, এটা একদম শুধু জাস্ট পানি দিয়ে গোলা হয়েছে। তারপর এটাকে আমি দুইটা পাত্রের মধ্যে নিয়ে নিব। বাজারে দেখবেন কালারিং বুন্দিয়া পাওয়া যায়। আমি ভাবলাম যে কালারিং হলে দেখতে খুবই সুন্দর লাগবে। আমার হাতের নাগালে রেড কালারটা ছিল না, এই জন্য আমি পিঙ্ক কালারটাই দিলাম। আপনারা যার যার পছন্দ মতো কালার দিবেন, আর এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। কালার দিতে হবে এমন কোনো প্রবলেম মানে কথা নেই, এটা স্কিপ করতে পারেন। তারপর এরকম একটা ছাঁকনি, এটা অবশ্য সবার বাসায় না সচরাচর থাকে, ছিদ্র ছিদ্র ছাঁকনি, এটার ভিতরে দিয়ে দিব আমরা যে আমাদের বুন্দিয়ার ব্যাটারটা সেগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু হালকা মচমচা হওয়ার পর একদম বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজতে গেলে আবার বুন্দিয়াগুলো বেশি কালো হয়ে যাবে বা পুড়ে যাবে, পুড়ে যাওয়ার সন্দেহ আছে। আমি তো অল্প করে বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি করে বানিয়েও স্টক করে রাখতে পারেন। এটা রমজান মাসের জন্য খুবই উপকারী একটা রেসিপি। এটা অনেকেই ইফতারের সাথে মিষ্টি কোনো কিছু খেতে পছন্দ করে। আমার কাছ থেকে তো অনেক ভালো লাগে, এই জন্য এই রেসিপিটা শিখে নিলাম আর কি। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন রমজান মাসে। অবশ্য রমজান মাসের ভিডিওটা আমার মোবাইলে ছিল, এই জন্য ভাবলাম যে না আপনাদের সাথে এখনই শেয়ার করি। এমন করে আমার সবগুলা বুন্দিয়া আমি বানিয়ে নিব। মোটামুটি অনেকগুলো বুন্দিয়া হয়েছে আমার এই একটু ব্যাটার দিয়ে। তেমন বেশি বেসনের প্রয়োজন পড়ে না, অল্প বেসন দিয়ে অনেকগুলো বুন্দিয়া বানানো যায়। এই বুন্দিয়ার দামই নাকি বাজারে 350 টাকা। এটা কি ভাবা যায়? 10 মিনিটও লাগে না এই বুন্দিয়া বানাতে।
বুন্দিয়া বানালে তো আর হবে না, বুন্দিয়ার সাথে তো বুন্দিয়ার জন্য শিরাও বানাতে হবে। শিরাটা বানানো একদম সহজ। আপনারা যদি মনে করেন যে বুন্দিয়াগুলা গরম হয় তাহলে শিরাটা ঠান্ডা হলে প্রবলেম, আর শিরাটা যদি গরম হয় বুন্দিয়াগুলো গরম হয়, যে কোনো একটা গরম হলেই চলবে। ফার্স্টে আমি চলে যাই 2 কাপ, একটা পাতিলের মধ্যে 2 কাপ চিনি দিয়ে দেব। 2 কাপ চিনির মধ্যে আমি 1.5 কাপ পানি দিয়ে দিব। যতটুকু চিনি এর থেকে অল্প একটু পানি কম দিলে হবে। হালকা হালকা নেড়ে নিতে হবে পানি আর চিনির মিশ্রণটা। একটু লো হিটের মধ্যে কাজটা করা ট্রাই করবেন, এত হাই হিটের প্রয়োজন নেই। আস্তে আস্তে জাল দিয়ে আপনারা এটাকে মিশিয়ে নেবেন। চিনিটা গলার আগ পর্যন্ত অবশ্যই আপনারা এটা হালকা হিটে জাল করে নিতে হবে, এত হাই হিটের প্রয়োজন। যখন দেখবেন যে চারিদিকে হালকা হালকা বলক উঠতেছে, তখন এই জায়গায় একটা লেবু স্লাইস চেপে দিবেন, লেবুর রস। হয়তো অনেকে ভাবতে পারেন যে শিরার মধ্যে আবার লেবু দিলাম কেন। লেবুটা দেওয়ার একমাত্র কারণ হলো যে শিরা অনেক সময় দেখবেন যে চিনির শিরাগুলো দলা পেকে যায়, কামড় দিলে কচকচ শব্দ করে, চিনিগুলো জমাট বেঁধে যায়। আপনারা যদি চিনির শিরার মধ্যে এরকমভাবে লেবু চিপে দেন, তাহলে আপনার শিরাটা দলা পেকে যাবে। আপনাদেরকে একটা টিপস শেয়ার করলাম, সিক্রেট টিপস। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আমার যে বুন্দিয়াগুলো বানাইছি, তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব একটু হলুদ ফুড কালার। এটা আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এই গরম বুন্দিয়াগুলো, গরম শিরাটার মধ্যে আমার ঠান্ডা বুন্দিয়াগুলো দিয়ে নেড়ে চেড়ে তুলে নেব। দেখেন দেখতে কতটা লোভনীয় আর পারফেক্ট রসালো হয়েছে। আপনারা এই রেসিপিটা ফলো করবে, দেখবেন পারফেক্ট বুন্দিয়া বানাতে পারবেন ঘরে বসেই। দোকানে আর যেতে হবে না 300 350 টাকা কেজি করে বুন্দিয়া কিনে খাওয়ার জন্য। Tamanna's mini কিচেনের পাশে থাকবেন, সব সময় সহজ সহজ রেসিপি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।